এটা ফেসবুক সারি যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, শীত আসার সাথে সাথেই আমাদের আলমগীর বাফা পিঠা বানানো শুরু করে দিয়েছে। দেখুন, আজকে এক সপ্তাহ ধরে বাফা পিঠা বানাচ্ছে এবং বিক্রি করছে। এই দেখুন কিভাবে বাফা পিঠা বানায়। হ্যাঁ, দুই পিঠা ওবারে সানা উঠো লেখো। দেখুন বাফা পিঠা কতগুলি বানায় রাখছে।
আগে আগে দিলে হতে বেটা, এই নদের তুমি দিলে বাজে দিয়ে তো ভিতরে বেটা
এগুলা কয়লার উপর পোড়ানো হবে, পোড়ানোর পরে মুরগির ঝোল দিয়ে দোকানে বিক্রি করবে। আপনাদের যদি কেউ বাফা পিঠা খেতে ইচ্ছা হয় তাহলে আব্দুলনগর স্টেশনে চলে আসুন, মুরগির ঝোল দিয়ে বাফা পিঠা খাইতে পারবেন। মুরগির ঝোল হো, এই তো এখানে নারকেল দিয়েও বানিয়ে দেওয়া হয় বাফা পিঠা। এই দেখুন মুরগির ঝোল, এগুলা কেন মুরগির গোস্ত দিছে কিনা জানি না, তারপরে আপনাদেরকে একটু দেখাচ্ছি। হয়তো দেবে, মুরগির গোস্ত দিবে, নাহলে তো টাকা এমনি। আমাকে মোলা দেখা যাচ্ছে সবগুলি। এই গোস্ত কই? গোস্ত তো এই পাইছি পাইছি পাইছি। এই গোস্ত কয়েকটা দেখা যাচ্ছে, এই দেখুন গোস্ত। বাবা পিঠা কিভাবে বানায় দেখুন। আজ ফেসবুক গিয়ে বিয়ে করে ফেলে আলমগীর দু ভিড়া দু ভিড়া আজ বেশি করে বানা পড়বে, কাস্টমার বাড়ি দেবে।
উড়ে নদী সর তোর বগো যাবে আজ রাখো তুমি করে হর।
ও মারে শরৎ নারকেল দিয়ে বানাই দিই, নারকেল নারকেল দিয়ে দাও না, নারকেল দিও গো হাটিয়া, নারকেল দিও গো দশটিয়া, আর এনে এগুন গো ছটিয়া
হ্যাঁ, দশ টাকা, ছয় টাকা, মুরগি বিশ টাকা,
অন্য আর মুরগির জুল বিশটিয়া, বাবা ভিড়া গো ছটিয়া।
মুরগি বিশ টাকা মুরগি।
একবারে মুরগির জুল বাড়ি হরে বাড়ি হচ্ছে এগুলা, এগুলা দিয়ে একবারে দিবে বিশ টাকা নেবে। তারপর একটা বাবা পিঠা ছয় টাকা। আপনি যতটা খেতে পারেন একটা ছয় টাকা করে হিসাব করে দিয়ে দিতে হবে। বন্ধু বান্ধব নিয়ে আসেন এখানে বাবা পিঠা খাওয়ার জন্য। মুরগির ঝোলটা একটু বলে যারা খেয়েছে তারা বলছে আর কি বেশি মজা মুরগির ঝোল।
এক তুলতি ফুরিয়ে ফিরে।
হ্যাঁ, ফুরিবে দিয়ে আর ইয়া তুললে এটারা কি তো চাওয়া। দেখুন এগুলা হচ্ছে বাবা পিঠার গুড়ি, এগুলা দিয়ে বাফা পিঠা বানাবে।